আসসালামু আলাইকুম গাইস, welcome আবার একটি নতুন মিনি ব্লগে তোমাদের স্বাগতম জানাই। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। দেখতেই পাচ্ছ ক্যামেরা হাতে নিয়ে আমি বেরিয়ে পড়েছি। ফ্রাইডে এই ভাই সব ভোটে দাঁড়িয়েছে, এখানকার ইলেকশন টাইম, সামনে ইলেকশন এখানে, যার জন্য এখানে ভোটের প্রচার চলছে। অ্যান্ড অলরেডি অনেক ভাই এখানে অনেক কিছু সেল করছে মার্কেটে। আর তারপর থেকে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস এই যে সামনের জায়গাটা, এটা খুবই দেখতে সুন্দর এবং এখানে ঝর্ণার মতো অনেক জল এবং বৃষ্টির মতো এখানে ঝরানো হচ্ছে। অনেকে এখানে আসে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি তোলার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষের ভিড়, সবাই ফোনে ক্যামেরার। আমার তো কাজই এটাই যে যখন টাইম পেলে ফোন হাতে নিয়ে। আর তারপর এই এক কাকা চলে এসেছে আমার কাকা কাকা বলে যে তুই ফটো তুল। আমি বললাম যে না ঠিক আছে। এটা গাওয়া বিক্রি করে এক ধরনের, যেটা একটু কষ্ট টাইপের খেতে, পার্সোনালি আমি পছন্দ করি না, তার জন্য আমি খাইনি। ও আমাকে অ্যাপ্রোচ করছিল, আমি বললাম thank you, ধন্যবাদ জানালাম। তারপর আবার একটা বন্ধু উনিও চলে এসেছেন, গাওয়া বিক্রি করে, ও বলে হ্যাঁ তুই ইন্ডিয়ান? আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে। তো আমার কাছে এসে খুব ভালো লাগলো ওদের সাথে কথা বলে। আর কিছু মুহূর্ত তোমাদের সামনেও তুলে ধরার চেষ্টা করলাম, কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে। আর এই যে পুরো জায়গাটা দেখছো, এই জায়গাটার নাম কেটাডেল নাম, খুব ফেমাস। এখানে প্রত্যেক দিন ফ্রাইডেতে মানুষ ঘোরার জন্য আসে, কেউ ফটোগ্রাফি ছবি তোলার জন্য। আর এই কুর্দিস্তানের মধ্যে পপুলেশন হচ্ছে যে মাত্র চার মিলিয়ন মানুষ আছে এখানে টোটাল, একদমই কম। আমি যদি কলকাতা এবং বাংলাদেশের তুলনায় মানে কম্পেয়ার করি, বাংলাদেশে মনে হয় এই সময় আঠেরো মিলিয়ন মানুষ, আমাদের কলকাতায় মনে হয় তাকরিবান টোয়েন্টি ফোর এরকম, বাট আমি কনফার্ম না, কেউ আবার এটা নিয়ে কনভার্সিং বা অন্য কিছু বললো না। আর এখানে যে পানির যে সিনগুলো আছে এগুলো আমি কিছুটা তুললাম। আমার কাছে অলরেডি অনেক ভিডিও আছে, আমি আস্তে আস্তে আপলোড করবো। তোমরা কেমন লাগলো অবশ্যই বলবে। আর ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, জানি না বোরিং ফিল কিছু করছো কি না, তো অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবে। তোমাদের প্রতি অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। ভালো।